R G Kar এর নারকীয় ঘটনার 3 মাস হতে আর মাত্র কয়েকটা দিন বাকি, আর এমন সময় বিস্ফোরক ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় রায় শিয়ালদা আদালত থেকে বেরোনোর সময় গলা ফাটিয়ে চিৎকার অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের। দু লাইন বিতর্কে নতুন মাত্রা যোগ করে দিল। ডিপার্টমেন্ট আমাকে চুপ থাকতে বলেছে, সরকার আমাকে ফাঁসাচ্ছে।
মাথা নিচু কর, মাথা নিচু কর, কেউ তাকাবি না ওর দিকে।
ধর্ষণ কাণ্ডে তবে কি এবার নয়া মোড়?
হুম। কিরে দিদির ভাই, হ্যাঁ, এখানে বসে ওই ভীতু বিড়ালের মতো ওই মোবাইলে রাজ্যের খবর দেখছিস? <laughs> দেখ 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 আর বোঝার চেষ্টা কর, রাজ্যের এই জঘন্য ঘটনার জন্য কে বা কারা দায়ী। দেখ দেখ, এইবার কিন্তু এই কানাই বাজাবে তোদের সর্বনাশের সানাই। থাক, পরে বাজাবো। শালা খুব তো বুক ফুলিয়ে পাড়ায় পাড়ায় তোলাবাজি করে মোটা টাকা রোজগার করেছিস। কিরে চুপ করে আছিস কেন? পুজোর সময় যাদের 100 টাকা পুজোর চাঁদা দেওয়ার ক্ষমতা নেই তাদের থেকে 5000 টাকা করে রোজগার করেছিস। গরিব মানুষ দিতে বাধ্য হয়েছে, কারণ তুই শালা দিদির ভাই। শালা যেমন দিদি তেমন তার ভাই। দিনের আলোতে মোমের বাতি নিয়ে খুঁজলেও ওই রকম দিদি আর খুঁজে পাবে নাই। সব লুটে পুটে শেষ করে দিল, কোনো কিছুতে বাদ নাই। যেখান থেকে হোক টাকা চাই। দেখ স্যার, ভাগ্যিস আমি তোদের থেকে অনেক দূরে আছি, নইলে তোর ওই দিদি চালাকি করে আমাকে আমার স্বাস্থ্যের পরীক্ষার নাম করে ওই ডক্টর ঘোষের কাছে পাঠিয়ে দিত। আর সে বেটা আমাকে মেরে দিয়ে আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ বিক্রি করে তোর দিদির অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিত। কি ডেঞ্জারাস মহিলা তোর দিদি। আচ্ছা একটা কথা বলতো, তোর বাবা কি খেয়ে তোর মাকে, হ্যাঁ না সরি, হ্যাঁ মানে তোর মা কি খেয়ে তোর দিদিকে জন্ম দিয়েছিল? হ্যাঁ, বড় হতেই টাকা রোজগার করার জন্য একেবারে খুনি ডাকাত রেপিস্টের দল তৈরি করে ফেললো তোর দিদি।
কি চালাক তোর দিদি! প্রথমে মানুষকে হাতে নেবার জন্য ওই মহিলাদের মাসে মাসে কিছু টাকা দিয়ে তাদের একেবারে মুখ বন্ধ করে দিল। তারপর ওই পুজোর নামে ক্লাবে একটা মোটা টাকা দিয়ে পুরো ছেলেদের হাতের মুঠোয় করে নিল তোর দিদি। শালা কি ছকবাজ মহিলা তোর দিদি। তবে হ্যাঁ, এইবার কিন্তু তোর দিদি ফাঁদে পড়েছে, কারণ পাপ একেবারে মাথায় উঠে পড়েছে। এইবার কিন্তু তোর দিদির ধ্বংস নিশ্চিত, গ্যারেন্টি। কারণ পাপ তার বাপকেও ছাড়ে না, বুঝলি? হুম।
লোকটা কে? তোকে এত কথা শুনিয়ে গেল কেন?
আমার জামাইবাবু।
ও তোর নিজের জামাইবাবু?
তার মানে ও তোর নিজের দিদির কথা বলছিল?
তুই কি ভাবলি?
আমি ভাবলাম আমাদের রাজ্যের।
ওর সাহস হবে ওনার নামে এইভাবে বলার? শালা মার্ডার হয়ে যাবে। আমি চুপচাপ ওর কথা শুনে গেলাম, কারণ সত্যি এখন সময়টা খুব খারাপ যাচ্ছে। দিদির মাথাটা এমনিতেই ঠিক নেই।
কোন দিদির? তোর নিজের দিদির না ওই দিদির?
আবে আমি আমার দিদির কথা বলছি, আমার দিদির মাথাটা এখন ঠিক নেই।
আরে রেগে যাচ্ছিস কেন? ওর কি দোষ? আরে দিদি শব্দটা এখন মানুষের কাছে একটা কৌতূহল। শব্দটা কানে এলেই মানুষ এখন ঘুরে দাঁড়াচ্ছে। ছাড়, চল।
চল।